কিভাবে আপনার অবাধ্য স্বামীকে কিভাবে বাধ্যগত করবেন। ও আমার একটা অনুরোধ থাকবে আপনার আপনার কাছে, আপনি অবশ্যই এই ভিডিওর কমেন্টে একটা আমিন বলে দিবেন, একটা আমিন লিখে জানিয়ে দিবেন। আশা করি আমি অনেক খুশি হব এবং একটা লাইক করে ফেলবেন। তো সম্মানিত প্রিয় মা বোনেরা, তো চলুন আমি আজকে আপনাকে শিখিয়ে দেব আল্লাহর একটি গুণবাচক নাম দিয়ে কিভাবে আপনার অবাধ্য স্বামীকে বাধ্যগত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছে এই নামে সম্পর্কে। এই নামটা হচ্ছে ইয়া ওয়াদুদু। এইটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম। নিরানব্বইটি নামের মধ্যে আল্লাহর একটি গুণবাচক নাম হচ্ছে ইয়া ওয়াদুদু। আমি আবার বলছি ইয়া ওয়াদুদু। আমি আমার এই ভিডিওর স্ক্রিনে এই নামটি দিয়ে রাখবো, আপনারা এই নামটি মুখস্থ করে ফেলবেন অথবা একটা কাগজে লিখে রাখবেন, তাহলে আপনার পরবর্তী আমলটা করতে সহজ হবে। তো সম্মানিত প্রিয় মা বোনেরা, আপনি যে আমলটা করবেন ইয়া ওয়াদুদু, এই ইয়া ওয়াদুদু আল্লাহর এই গুণবাচক নামটি আপনি যখন নামাজ আদায় করা শেষ হয়ে যাবে, উজু অবস্থায় পবিত্র অবস্থায় এই ইয়া ওয়াদুদু এক হাজার বার পাঠ করবেন। আপনি একটা তাসবিহ হাতে নেবেন, তাসবিহ হাতে নিয়ে আপনি এটা এক হাজার বার পাঠ করবেন। এক হাজার বার পাঠ করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, এই এক হাজার বার পড়া হয়ে গেলে শেষ করে এক হাজার শেষ করে আপনি একটা আতর, আপনার সাথে একটা আতর রাখবেন, একটা সুগন্ধি আতর রাখবেন। এই আতর মুখলাটা খুলে, এই আতরের মুখলাটা খুলে আতরের শিশির মধ্যে একটা গুল একটা কি আছে, একটা গুলির মতো, আমরা যে মার্বেল ছোটোবেলায় খেলতাম সে মার্বেলের মতো, সেটাও খুলে ফেলবেন। সেটাও খুলে যখন